আসসালামু আলাইকুম। Massive design and construction YouTube চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম করছি। আজকে নতুন আরেকটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। আমাদের এই প্রজেক্টের জমির সাইজ হচ্ছে ৩ কাঠা। ৩ কাঠাতে আমরা দুইটা ইউনিট করেছি বাস্তবে এবং এই প্রজেক্টের দুইটা দিকে আমরা রাস্তা পেয়েছি এবং এই প্রজেক্টটা কিন্তু রাজউক থেকে অনুমোদিত। আমরা রাজউকে আটতলার জন্য অ্যাপ্লাই করেছি এবং আটতলায় আমরা পেয়েছি। তো চলুন এই প্রজেক্টের প্ল্যান নিয়ে এখন কথা বলি। এটা হচ্ছে আমাদের জমির প্ল্যান। সাইজটা নিয়ে আগে কথা বলি। এটা হচ্ছে রোড সাইড এবং এই পাশটা হচ্ছে রোড সাইড, অর্থাৎ নর্থ সাইডটা হচ্ছে রোড সাইড এবং এই পাশটা হচ্ছে রোড সাইড। এই পাশে হচ্ছে 46 ফিট 6 ইঞ্চ, 46 ফিট 6 ইঞ্চি এবং অপর পাশটা হচ্ছে 44 ফিট 1 ইঞ্চি। আর লম্বার দিক দিয়ে হচ্ছে 49 ফিট রোড সাইড দিয়ে একটা অংশ এবং অন্য একটা অংশ হচ্ছে 50 ফিট, মোটামুটি স্কোয়ার বলা যায়। তো এটাকে ক্যালকুলেশন করলে ৩ কাঠা চলে আসে। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর এবং এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর থেকে দোতলা থেকে শুরু করে ছাদ পর্যন্ত এইভাবে প্ল্যানটা কন্টিনিউ করবে। আমরা প্রথমে টিপিক্যাল ফ্লোরটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে জমির মাঝ বরাবর 50 ফিটের যে অংশটা, এই অংশটাতে মাঝ বরাবর আমরা স্টেয়ার ঘর করেছি, সিঁড়ি ঘর করেছি এবং সিঁড়ি ঘরের সাথেই কিন্তু লবি থেকে লিফট কোডটা দেয়া এবং দুই পাশে দুইটা ইউনিট। এই পাশের ইউনিটটা যদি আমরা দেখি, এখান দিয়ে ঢুকবে, ঢোকার পরে এটা হচ্ছে ড্রয়িং এবং এটা হচ্ছে ডাইনিং। ড্রয়িং এবং ডাইনিংকে চাইলে একটা পার্টিশন দিয়ে আলাদা করা যাবে। ড্রয়িং এর সাইজ হচ্ছে পাশে 9 ফিট এবং লম্বায় 16 ফিট এবং ডাইনিং এর সাইজ হচ্ছে পাশে 9 ফিট এবং লম্বায় হচ্ছে 11 ফিট। এখানে তিনটা বেডরুম। এই বেডরুম যদি আমরা দেখি, এটা সাইজ হচ্ছে 13 ফিট বাই 10 ফিট। এটার সাথে অ্যাটাচ বারান্দা এবং অ্যাটাচ ওয়াশরুম, অর্থাৎ এটা হচ্ছে মাস্টার বেড, সাইজ হচ্ছে 13 ফিট বাই 10 ফিট। অন্য দুইটা বেডরুম হচ্ছে এই পাশে ডাইনিং এর এই পাশে, এই পাশের একটার সাইজ হচ্ছে 12 ফিট বাই 10 ফিট, সাথে অ্যাটাচ বারান্দা, এবং আরেকটা বেড হচ্ছে 11 ফিট বাই 12 ফিট, এটার সাথে অ্যাটাচ বারান্দা এবং অ্যাটাচ ওয়াশরুম। অর্থাৎ আমার এই ফ্ল্যাটের ফেসিলিটিগুলো হচ্ছে ড্রয়িং, ডাইনিং, তিনটা বেড, তিনটা ওয়াশরুম এবং একটা কিচেন। কিচেনের সাইজ হচ্ছে 6 ফিট বাই 8.5 ফিট। এবং সিঁড়িঘরের অপর পাশে আরেকটা ইউনিট, এই ইউনিটটা কিন্তু আমার এই ইউনিটের সিমেট্রিক্যাল, অর্থাৎ এই ইউনিটের মতোই ড্রয়িং, ডাইনিং, তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম এবং একটা কিচেন। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের ফাইনাল লুক। আমরা দুইটা ভ্যারিয়েশন করেছি কালার কম্বিনেশন করে, যেটা পছন্দ হয় ওনারের তিনি সেটাই করবেন। আমাদের এই প্রজেক্টটা আটতলা আমরা রাজউক থেকে অনুমোদন পেয়েছি ৩ কাঠা জমির উপর। এই ধরনের জমি যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আমাদের দেয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেয়া আছে সেক্ষেত্রে আপনারা কল করলে আমরা আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।